আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেননি? আমি ফার্মে মুরগির বুকের তেনে তিনটা মাংস টুকরা লইছি। আমি এগুলি বাইটটা বড়া বানায়া পেঁয়াজ দিয়ে বুনা করবো ডাল দিয়া। দেখবেন আমি কিভাবে ভিডিওটা ইয়া রান্না করি, আমার ফুল ভিডিওটা দেখবেন। করে নিফাস করে বাড়তেইব, একটা নিফাস করে বাড়তেইব এগুলি। আর আমার ডাল বাটা আগে ফ্রিজ আমি রাখছি, সেগুলা দিয়ে ইয়া করবো। এই দেখেন, এই দেখেন রসুন, আদা, কাঁচামরিচ এগুলো একসাথে বাস বাটমা, আবার পেঁয়াজও। আবার এই যে পেঁয়াজ বাটা, এই যে পেঁয়াজটি, এই দেখেন আমি ডাল কুতুগুলি বাইটা রাখছি, অনেক ডালগুলি দিয়ে একসাথে। এই দেন ডাল, আমি দু তিন রকমের ডাল বাটছি একসাথে। এই যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা দিলাম, একটু হলুদ, বেশি হলুদ দিলে গন্ধ আইব, লবণ। দেখেন আমার বড়া কত সুন্দর হয়ে গেছে গা। কেন দেখেন বড়া কত সুন্দর হয়েছে। এই যে আমার বাইং মাছ তরকারি, কালার কত সুন্দর হয়েছে। এই যে গোটা জিরা দিলাম কটা, এই যে একটু হলুদ দিলাম, এই যে সব মশলা যে বাটছে মশলা দিলাম, একটু জল দিয়ে মশলাটা কষানো লেগে, মশলাটা যেন সুন্দর করে কষে, তাহলে আদা রসুনের গন্ধ আইব। যে মশলার গুঁড়া দিলাম, চাট মশলার গুঁড়া, এটা সয়া সস একটু দিলাম।
এই যে আমার মশলা কষানো হয়ে গেছে গা। এখন আমি এই বড়াগুলা কাবাব পুরো দিয়ে নিলাম, কাবাব বড়া। এই যে হালকা একটু চিনি দিয়ে দিলাম, যে খাইতে স্বাদ লাগে। আমার কষানো শেষ, হালকা একটু এই যে ঝোল দিয়ে দিলাম, যে ভিতরে মাংস দিবে সিদ্ধ হয়। এখন কালারটা কত সুন্দর হয়েছে আমার বাইং মাছের তরকারি, দেখেন কত সুন্দর হয়েছে কালার। বাইং মাছের তরকারি হয়ে গেছে গা। যদি ভালো হয় একটা শেয়ার কমেন্ট জানায়েন, আর যদি ভুল হয় তো ক্ষমা করেন। দেখেন আলুগুলি দিয়ে দিলাম, আলুগুলি আস্তে আস্তে করে সিদ্ধ হইব। আমার তরকারিটা রান্না শেষ হয়েছে। এই দেখেন আনাম আনাম রয়েছে, কত সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা কত সুন্দর হয়েছে। যদি ভালো হয় শেয়ার কমেন্ট জানায়েন, আর যদি ভুল হয় তো ক্ষমা করে দিয়েন, আর আমার একটা লাইক দিন।